কুড়িগ্রামে ধীর গতিতে নামছে নদ নদীর পানি। জেলার বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হলেও চর, দ্বীপচর ও নিম্ন অঞ্চলের ঘরবাড়ি থেকে পানি দ্রুত হ্রাস না পাওয়ায় ও গ্রামীণ কাঁচা পাকা সড়ক তলিয়ে থাকায় দুর্ভোগ কমেনি বানভাসীদের। গত এক সপ্তাহ ধরে সড়কের উপরে জমে থাকা হাঁটু পানি ভেঙে বিভিন্ন যানবাহন সহ জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করছে মানুষজন।
বন্যায় দুর্গতি খুব, গাড়ি ঘোড়া চলা আমার খুব অসুবিধা হয়েছে, নৌকা ভেলা ছাড়া চলাচল খুব অসুবিধা।
কিভাবে যাই আসি, আমাদের কোনো যাতায়াত পথ মানে একবারে বিচ্ছিন্ন। আর সবাই এই রাস্তার উপর ডিফেন্স করি চলে আর খায় দায় বেড়ায়, কিন্তু এই রাস্তার কোনো কার্যক্রম হয় না।
জেলা প্রশাসন থেকে বানভাসীদের জন্য ১৪৪ মেট্রিক টন চাল ও নগদ ১৩ লক্ষ টাকা ক্ষতিগ্রস্ত এলাকায় বরাদ্দ দেওয়া হয়েছে। এছাড়াও ৩,০০০ পরিবারের মাঝে শুকনো খাবার বিতরণ করা হয়েছে।
খাবার থাকলেও আমরা খাবার পাচ্ছি না, তুলে আগুন না দিবে না ফেলে আমরা খাবো কোথা থেকে?
স্থানীয় পানি উন্নয়ন বোর্ড জানায়, গত ২৪ ঘন্টায় কাউনিয়া পয়েন্টে তিস্তার পানি, পাটেশ্বরী পয়েন্টে দুধকুমারের পানি এবং শিমুলবাড়ি পয়েন্টে ধরলা নদীর পানি হ্রাস পেয়ে বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে।